এবার দেখো অনুশীলনী চার দশমিক তিনের সতেরো নং প্রশ্নের সমাধান। এটা আমাদের যোগ করতে হবে। দেখো তিনটা পদ আছে, এই তিনটা পদে সবগুলোই সদৃশ পদ। এখানে এ বি আছে, এখানেও এ বি, এখানেও এ বি, তার মানে আমরা এটা সহজেই যোগ করতে পারবো। দেখো two A plus three B, three A plus five B, five A plus six B, এই তিনটা রাশি আমাদের যোগ করতে হবে। প্রথমে দেখো এ আলাগুলা এবং বি আলাগুলা আমরা পরস্পর নিচে নিচে লিখছি, আর এখানে দেখো এখানে এ আছে হচ্ছে দুইটা, এখানে তিনটা এবং এখানে পাঁচটা। তাহলে এই সহগগুলো আমাদের সংখ্যার নিয়মে যোগ হবে। পাঁচ তিন আট, আর দুই হচ্ছে আমাদের দশ, তার মানে টেন এ, এরপরে আছে হচ্ছে প্লাস। এবার দেখো বি এর ক্ষেত্রে সহগগুলো ছয় পাঁচ এগারো আর হচ্ছে আমাদের তিন চোদ্দ, অর্থাৎ ফোরটিন বি। এর সমাধানটা হচ্ছে ten A plus fourteen B.